6 লাখ, 7 লাখ, 9 লাখ, 10 লাখ, 12 লাখ, 15 লাখ, আমার কাছে কিন্তু এই রেঞ্জের গাড়িগুলাই সবচেয়ে বেশি থাকে। লাইভে যেটা চালাইছিলেন মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
লাইভে এক ভাই এটা 9 লাখ টাকা বলছিল, আমি 9.5 লাখ টাকা বলছিলাম। 9 লাখ টাকা থেকে আর একটু বাড়লেই কিন্তু আমি দিয়ে দিব। মার্কেটে 90% ল্যান্সারই হচ্ছে কিন্তু রেড ওয়াইন কালার।
এই যে কালার।
হ্যাঁ, এই red wine colour, but silver colour কিন্তু খুব কমই আছে। আজকে এক ভাইয়ের দাওয়াত খাইতে যাব, একটু পরে নামাজটা পড়াই, তো চিন্তা করলাম কোন গাড়িটা নিয়ে যাব, পরে এই গাড়িটা সিলেক্ট করলাম যে সিটও 8টা আছে, 9টা আছে, মানুষ হলাম 8 জন, তেল খরচও কম হবে কারণ সিসি 1500। এয়ারপোর্টে যারা ভাড়ায় গাড়ি চালায় তাদের জন্য এই 2004-এর ফিল্ডার আমি খুব অল্প প্রফিটেই তাদেরকে দিয়ে দিব, কারণ তারা রোজগার করে খাবে।
ভাই ওই রাসেল ভাইয়ের দাওয়াত কি পাইছেন?
ভাই হ, দাওয়াত পাইছি তো, দাওয়াত খাওয়ার লেগে গাড়িও রেডি করে রাখছি।
যাইবেন?
হ, কারণ হলো লোকজন বেশি তো,
হ্যাঁ, তো কোনটা নেবেন? গাড়ি তো অনেকগুলা, কোনটা নেবেন?
গাড়ি কোনটা নেব, এই যে লোকজন যখন বেশি হয়েছে তখনই এটার কথা মনে পড়ে গেছে।
তাই নাকি? কয়জন যাবেন?
হ্যাঁ, 8 জন যাবো, 8 জন,
মানে এই পট্টির যারা আছে সবাই নিয়ে যাবেন?
8 জন যাবো। এটা আপনারাও লয়ে যাবো তো।
আচ্ছা, 8 জন গেলে এটা তো 7 সিট, কিন্তু এটা তো 7 সিট
হ্যাঁ, 7 সিট, 8 জন বওয়া যায় হাসান ভাই, বওয়া যায়, 8 জন বওয়া যায়।
বয়া যায়? আচ্ছা ঠিক আছে, 7 সিটার গাড়ি, 500 সিটি।
500 সিটি,
আপনার শোরুমে এই মুহূর্তে 7 সিটার ওই নোয়াবাদে মনে হয় এটাই আছে বাজেটের মধ্যে একটা সুন্দর 7 সিটার।
হ্যাঁ এটাই আছে।
দেখেন 500 সিটি, এই গাড়িতে সামনে বসবেন দুইজন, এখানে তো আর চাইলে তিনজন বসা যাবে না, এই মাঝখানে চিকুন চিকুন দেখে চারজন বসাই দেবো, আর পিছে হইলো দুইজন, এই পিছনে তিনজন, তাহলে 4 3 7 আর 2 তো 9 জন হয়ে যায়।
হ্যাঁ, পিছনে 3 জন বসা যাইব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে হাসান ভাই 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 14-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
তবে 9-এর মডেল হলে কি হবে, গাড়ি কিন্তু ফার্স্ট পার্টি ইউজার, সব অরিজিনাল এখন পর্যন্ত, খুব কম ইউজ হয়েছে গাড়িটা।
আচ্ছা দেখছেন, এই যে হচ্ছে ভিতরে ফুল বিস্কিট ইন্টেরিয়র সিট, ছাদও বিস্কিট, মানে সিটও বিস্কিট, আবার সাইডের প্যাডও বিস্কিট, সবই বিস্কিট। গাড়ির কালার হচ্ছে কালো,
আবার গাড়ি কিন্তু অকটেনের হাসান ভাই, হ্যাঁ 100% অকটেন ড্রাইভের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা, দেখেন, ও পিছনে তারপরেও তো জায়গা আছে।
এই যে দেখেন, পিছনে কেউ চাইলে এলপিজি সিএনজি করতে পারবে।
না না, খাইয়া দাইয়া যেটা বেশি হইব ব্যাগে বেরিয়ে এদিক দিয়ে নিয়ে আমু।
হ্যাঁ নে, ঠিক আছে।
7 সিটার 500 সিটি কয় টাকা বেচবেন বলেন?
মাত্র 14,80,000 টাকা আস্কিং, তাও হাসান ভাই 80 আস্কিং, আসলে আরো কমাবো।
14 লক্ষ 80। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার নাম বললে তো অবশ্যই ডিসকাউন্ট হবে।
আপনার নাম বললে স্পেশাল।
বাইরে তিনটা গাড়ি আছে তিন ধরনের।
3 ধরনের
এইটা হইতেছে আপনার সানরুফ সহ জিপ 9.5 লাখ টাকায়, RAV4।
জিপ মাত্র RAV4, মানে কল্পনাও করতে পারবেন না যে একটা স্টারলেট গাড়ির দামে A1 গ্রেডের ঢাকা শহরের এক পিস গাড়ি, আমি বলবো ঢাকা না বাংলাদেশে এই।
আর এইটা হইতেছে Aqua, চারটা চাকা এখনো পর্যন্ত যে অবস্থায় আছে আমার মনে হয় এটা 1 বছর চলবে।
হ্যাঁ, আরো বেশি যাবে হাসান ভাই,
গাড়িতে সানরুফ আছে এবং এটা আপনার সিএনজিও করা আছে।
সিএনজিও করা আছে,
কিন্তু আপনি দেখেন 9.5 লাখ টাকার গাড়ির সিট কভারগুলো একটু সিরা ফাটা নাই, একদম ক্লিন আছে, দেখছেন। আর এই হচ্ছে সানরুফ, সানরুফ কিন্তু কাজ করে, আপনারা নেওয়ার সময় চেকও করে নিতে পারবেন। এবং গাড়িটা কিন্তু আপনার চারটা দরজাই অটো।
অটো
পিছনে আসেন, এখান থেকে দেখা যায় একটা এক্সট্রা চাকাও আছে RAV4-এর 11 সিরিয়াল। এটা মডেল কত ভাই?
95 মডেল, 2000 98-এর রেজিস্ট্রেশন, সরি।
আচ্ছা আচ্ছা, গাড়িটা আসলেই খুব সুন্দর, কম টাকার মধ্যে 9.5 লাখ টাকায় একটা জিপ। সিসি কত ভাইয়া?
2000 হাসান ভাই, ফোর হুইল কিন্তু, ফোর হুইল হাসান ভাই, ফোর হুইল, পাহাড় পর্বত যেখানে মন চায়, হ্যাঁ যত উঁচা জায়গা হোক।
2000। এই দেখেন, এই যে এই চাকাটাও নতুন। হ্যাঁ, তাই যত উঁচা জায়গা আছে নিয়ে যাবেন। 9.5 লাখ টাকা আস্কিং, সামান্য কিছু করা যাবে, সামান্য কিছু।
সম্মান।
এখানে একটা Aqua আছে, এটা মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 18।
13, 18,
একটু আলাদা অন্যান্য Aqua থেকে, একটু আলাদা, কারণ সিটগুলো হচ্ছে মেরুন কালার।
maroon colour,
এই দেখেন কফি কালার সিট, তারপরে ড্যাশবোর্ডও একটু হালকা কফি আছে, আর ড্যাশবোর্ড সাইডে প্যাড হচ্ছে আপনার বিস্কিট কালার। চাবি না push push push.
push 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 push.
Okay, তাহলে এই গাড়িটা কত টাকা দাম যাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস হাসান ভাই 12,60,000 টাকা, 60 ফিক্সড।
12 লাখ 60।
গাড়ি হলো আমার এক বড় ভাইয়ের গাড়ি বিক্রি করতে দিছে, 12,60,000 টাকা হলে ছেড়ে দিতে বলছে, 12,60,000।
আচ্ছা, একটা নতুন ফিল্ডার আনছেন দেখা যায়, এটা মডেল কত?
হ্যাঁ, নতুন ফিল্ডার, 2004-এর model, 9 registration, 1500 CC, all option auto, 6 litre CNG করা, বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড সেট লাগানো, A1 condition গাড়ি, খালি স্টার্ট দিবে আর দৌড়াবে।
আচ্ছা, ভিতরে বেশ দেখছেন ভাই। পলিথিনকে আমি খুলুম না কাস্টমার খুলবে?
না কাস্টমার ভাই খুলতে দিন না, এটা
আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটর নতুন লাগাই দিছে ভাই। আপনারা আসেন, এটা গ্যাস করা আছে, ভাড়ায় চালানোর জন্য নিয়ে যান।
গ্যাস করা, খুব সুন্দর গাড়ি।
ভিতরে বেস, কাস্টমার ভিতরে বসে মজা পাবে, দেখছেন?
হ্যাঁ, এখন পর্যন্ত পার্সোনাল ইউজ, যদি কেউ চায় ভাড়ায় চালাইতে পারবে।
সিসি 1500।
1500।
আচ্ছা, ফিল্ডার 4-এর মডেল কত টাকা দাম দিতেছেন?
এটার দাম হচ্ছে হাসান ভাই 12,60,000 টাকা, 12.60 একদম।
12.60। তাহলে একোয়ার দাম আর এটার দাম একই দাম।
এটা এই দুইটার দাম।
আচ্ছা আচ্ছা, শোরুমের ভিতরে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। একটা এলিয়ন আছে ভাইয়ের কাছে, মার্কা মারা। এর পাশে আরো দুইটা গাড়ি দেখাইছিলাম গত ভিডিওতে, মানে দুইটাই বিক্রি হয়ে গেছে, খালি এটা রয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাও হয়ে যাবে হাসান ভাই।
এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 4, রেজিস্ট্রেশন 7,
কালারটা দেখছেন রেড ওয়াইন।
Red wine.
আর ভিতরে আপনি যদি আমি আশেপাশে না দেখাই, শুধু এই জায়গায় ধরি, তাহলে আপনি মনে করবেন মনে হয় 18-19-এর প্রিমিও দেখতেছেন।
21 করতে পারলেন না?
হ্যাঁ, 20 21 21 সব একই তো। ভাইয়া এটা কি তেলের গাড়ি?
এটা 100% octane drive, first party, original colour, হ্যাঁ, এ গ্রেডের গাড়ি। এই গাড়িটা নিয়ে 15 সালের গাড়ির সাথে কম্পেয়ার করুক হাসান ভাই, এরকম।
কয় টাকা দাম?
এটার দাম হচ্ছে মাত্র 14,80,000 টাকা আস্কিং, 80,000 asking।
14,80,000 টাকায় তেলের এলিয়ন।
এলিয়ন
বাহ। এরপর আছে আপনার একটা মিৎসুবিশি লেন্সার EX, এটা কিন্তু আপনার জিরো মাইলেজ আসছে বাংলাদেশে, ব্র্যান্ড নিউ।
EX GLS, হ্যাঁ জিরো মাইলেজ, 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
মডেল কত? নিচে কিন্তু বডি কিটের অপশন আছে।
বডি কিট, 360 ক্যামেরা,
তারপরে ভিতরে এই দেখেন সিট লেদার এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে, আর এটা 360 ক্যামেরা আছে।
360 ক্যামেরা এই যে এখানে আছে।
এই যে লুকিং গ্লাসের নিচে ক্যামেরা, তারপরে যে সামনেও ক্যামেরা আছে। মিৎসুবিশি লেন্সারটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 19,50,000 হাসান ভাই।
19.50।
হ্যাঁ, মাত্র 19.50-এ 16 মডেলের ল্যান্সার।
আর এটা কি 5 সিট
এটা 5 seat, sunroof,
sunroof, seat heater seat পাওয়া মানে leather seat, projection light, sensor, JBL, এটার মধ্যে সবই আছে।
seat heater, leather seat, 4 wheel, projection light, AC touch, cruise control, JBL সব আছে, সুইফট লেদার সিট সব আছে।
এক্সট্রেইল সানরুফ সহ যারা খুঁজতেছেন আসেন জাকির ভাইয়ের কাছে এই গাড়িটা এসে দেখেন, তারপরে মানে কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে গাড়িটা কেমন দেখলেন।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা হচ্ছে হাসান ভাই 35,80,000 টাকা, 80 আস্কিং।
35 লাখ 80। ওকে, এরপর একটা এক্সিও দেখাই। এটা হচ্ছে 2012 মডেল এক্সিও।
12 মডেল, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, গত লাইভে আমরা 7-এর এক্সিও একটা দেখাইছিলাম, ওইটার জন্য অনেকেই মানে কারাকারি করে নিয়ে গেছে একজন।
কারাকারি করে
ভালো ভালো গাড়ি কিন্তু বেশিক্ষণ থাকে না, নিয়ে নিতে হবে।
থাকে না।
এক্সিও মডেল হচ্ছে 12 17, সিলভার colour, limited.
রেজিস্ট্রেশন 17, হ্যাঁ, limited, green selection headlight, AC touch, octane drive,
এটা ভিতরে AC touch এবং আপনার এস সাইড হচ্ছে off white interior, glass original.
S octane drive, original সব কয়টা।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 17,30,000 আস্কিং হাসান ভাই, 30 আস্কিং, মডেল 12, ফিল্ডারের মডেলও 12, হ্যাঁ 12, ফিল্ডারের মডেলও 12, ফিল্ডারও 17-তে রেজিস্ট্রেশন, ফিল্ডারও 1500 সিসি, গ্যাস করা।
17.30, মডেল 12। আর ফিল্ডারটার মডেল কত? একই মডেল, গ্যাস করা। আচ্ছা, এই গাড়িটার রিমগুলো কিন্তু খুব সুন্দর লাগাইছে।
এটা লিমিটেড ভার্সন কিন্তু এটা হাসান ভাই। রিং টায়ার সব ফ্রেশ আছে।
আচ্ছা, একটু দেখেন এইখান থেকে 28 সিরিয়াল।
28 সিরিয়াল,
ও ভাই, সামনে একটা ফিল্ডার দেখাইলাম 4-এর মডেল, আর এটার মডেল হচ্ছে 12।
4-এর 12।
দামে পার্থক্য কত?
দামে পার্থক্য হলো হাসান ভাই, এটা হলো 16 লাখ 80, আর ওইটা হলো 12.60, তাহলে 4,20,000 টাকা।
16.80, আর ওইটা 12.60। আচ্ছা, মডেলের ডিফারেন্স 8 বছর আর দামে ডিফারেন্স 4 লাখ।
8 বছর 4 লাখ।
আচ্ছা, দারুণ। এরপর একটা এক্সিও আছে ভাইয়ের কাছে। এই এক্সিও গাড়িটা হচ্ছে আপনার 2000,
15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন, হাইব্রিড,
এটা হচ্ছে হাইব্রিড। আর একটু পরে আপনাদেরকে একটা তেলের গাড়িও দেখাবো। এটার মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন 20।
20, এটা হচ্ছে G package, push start,
আচ্ছা আচ্ছা, 25টা জি প্যাকেজ, এসি টাচ, অ্যান্ড্রয়েড, সামনে new shape, emergency brake, projection, আবার ডাক্তার চালিত।
অ্যান্ড্রয়েড projection, ডাক্তার চালিত।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 19,50,000 আস্কিং।
19.5 লাখ। এবার এটা দেখেন, এটার মডেল হচ্ছে 17, তেলের গাড়ি।
17, রেজিস্ট্রেশন 23।
এই গাড়িটা আইসা দেখেন, এটা ভিডিওতে বেশি কিছু বলবো না, খালি আইসা দেখেন। তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, 17 মডেল।
হ্যাঁ, বেশি কিছু বলবো না, একটু বলবো। নতুন একটা এক্সিও 17 মডেল কেনার আগে ওই গাড়িটা দেখে আইসা এই গাড়িটা দেখুক, 6-7 লাখ টাকা সেফ হবে।
তারপরে সিদ্ধান্ত নেন। আচ্ছা আচ্ছা, গাড়িটা দেখেন, নিউ শেপের গাড়ি, প্রজেকশনও আছে, খুব সুন্দর একটা গাড়ি, অকটেন ডিভেন গাড়ি, 17 মডেল। এটার দাম কত?
17 মডেল। এটার দাম হচ্ছে 23 লাখ 80 আস্কিং হাসান ভাই,
23.80। আর এখানে একটা সানরুফ সহ সিআরবি গাড়ি আছে, 12 মডেল, প্রজেকশন লাইট আছে এবং ডুয়াল মনিটর আছে, সিট লেদার, সাথে আবার সিট হিটারও আছে,
12 মডেল। হ্যাঁ, আবার সিট পাওয়ারও আছে, ড্রাইভিং সিট পাওয়ারও আছে, ক্রুজ কন্ট্রোলও আছে।
আবার সিট পাওয়ারও আছে, ক্রুজ কন্ট্রোলও আছে, পাল কালার গাড়ি। এটার দাম কত ভাই?
সাথে আবার অকটেন খরচ যাতে কম হয় সিকুয়েন্সিয়াল এলপিজিও আছে করা।
এলপিজি করা? ও, এলপিজি করা আছে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে হাসান ভাই 29,80,000 টাকা, 80,000,
এই অবস্থায় কত দাম চাইতেছেন? 29,80,000। আর একটা Noah আছে পার্সোনাল ইউজ করা, মডেল বোধহয় 12,
12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
প্রজেকশন লাইট, পাল কালার, ভিতরে বিস্কিট, ডোর অটো, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
পার্সোনাল ইউজের গাড়ি, হ্যাঁ, পুশ স্টার্ট।
অনেকেই এই ধরনের গাড়ি খোঁজে, সব কিছু মিলে পরে দেখে গ্যাস করা, পরে হয় ক্যান্সেল, বাট এইটা আপনার তেলে আছে
হ্যাঁ, বাট এই গাড়িটা কোন সৌভাগ্যবানের মানে কপালে আছে জানি না, এই গাড়িটা যে নিবে ও আমি মনে করবো যে সৌভাগ্যবান, কারণ হ্যাঁ Noah গাড়ি ভাই ফ্রেশ পাওয়া মুশকিল, খোলা কাটা ছাড়া মুশকিল।
এবং আপনার জন্য দোয়াও করবে ভালো গাড়ি হইলে। আচ্ছা, আবার তেলের গাড়ি পাওয়া মুশকিল। এটার দাম কত ভাই?
এটার দাম হলো 23,80,000 টাকা হাসান ভাই, 80।
23 লাখ 80। সবগুলাতেই কিন্তু আপনার ডিসকাউন্ট থাকবে, সেটা শোরুমে আসার পরে।
হ্যাঁ,
আমরা খুব হাঁপাই গেছি, টায়ার্ড হয়ে গেছি। গাড়ি এত বেশি আসলে দেখানোরও দরকার নাই, কারণ আপনারা সবাই কিন্তু গাড়ি কিনতে ঢাকায় আসবেন। আসেন, ভিডিওতে যা দেখছেন তার থেকে বেটার পাইলে আপনারা নিয়েন।
এটা মানুষ বলে হাসান ভাই।
আর অটোমোবাইল ইঞ্জিনিয়ার সাহেব তো দেখলাম একটু আগে এক কাস্টমার এসে বলতেছে, যা খেয়াল করছেন আপনার কথাটা? হ্যাঁ ভাই বলতেছে যে ভাই কিন্তু অটোমোবাইল ইঞ্জিনিয়ার, সো ভাই কিন্তু আমাদের থেকে ভালো বোঝে এবং ভাই আমাদেরকে একটা ভালো গাড়ি দিবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। জাইন যারা অটোমোবাইলসে আবারও দেখা হবে আগামী শুক্রবার ঠিক 11:30টায়। আল্লাহ হাফেজ।